শ্রী শ্রী হরি বন্দনা, হরিচাঁদ। হরি বল, হরি বল, হরি বল হরি, হরি বল, হরি বল, হরি বল হরি। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস। জয় শ্রী স্বরূপ দাস পঞ্চসহোদর, পতিত পাবন হেতু হইলায় অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন। জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাটু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরি বল, হরি বল, হরি বল হরি, হরি বল, হরি বল, হরি বল হরি।